আসসালামু আলাইকুম দর্শক, এখন আমার অবস্থান হচ্ছে কোলা সাব পোস্ট অফিসের সামনে। আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, কোলা সাব পোস্ট অফিস বর্তমানে বন্ধ রয়েছে, তবে বাহির থেকে এই আসলে এই চিঠি ফেলার যে একটি বাক্স সেটা দেখে আমার খুব ভালো লাগলো। অনেক পুরনো একটি বাক্স, দুইটি দুইটি বাক্স রয়েছে। চলুন একটু দেখি আসলে কি আছে এখানে। লেখা রয়েছে কোলা সাব পোস্ট অফিস, কোড নং পনেরোশো একচল্লিশ, মুন্সিগঞ্জ। এই যে অনেক স্মৃতিকাতর এই যে যে একটি ডাক বাক্স দেখতে পাচ্ছেন। আরেকটা বাক্সে লেখা হয়েছে বাংলাদেশ ডাক বিভাগ, কোলা ডাকঘর, মুন্সিগঞ্জ, পনেরোশো একচল্লিশ, অভিযোগ বাক্স। এবং এটার সাথে অনেকেই হয়তো বা পরিচিত থাকবেন, অনেকেই জানেন যে আগে এখানে চিঠি ফেলা হতো, পরে পোস্টম্যান এই অথবা এখানকার লোক যারা আছেন দায়িত্বপ্রাপ্ত তারা সংগ্রহ করে সেই চিঠির প্রাপকের কাছে সেই চিঠি পৌঁছে দিতেন। তো আসলে এই যুগটা এখন আর নাই, এখন মানুষ ডিজিটাল হয়ে গেছে, ইমেইল করে, মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে চ্যাট করে, তো বিভিন্ন জিনিস ইমেইলে পৌঁছে যায়, ফ্যাক্সে পৌঁছে যায়। তো এই যে চিঠির যে বাক্স, এটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু ঐতিহ্য হিসাবে এখনও টিকে আছে। যারা আসলে এই এইসব আপনার বাক্সে চিঠি পোস্ট করেছেন, কখনো কেউ চিঠি পোস্ট করেছেন কিনা এরকম বাক্সে আসলে একটু জানাবেন। এবং এটা হচ্ছে কোলা সাব পোস্ট অফিস, এটা একটা ঐতিহ্য, এটা এই ঐতিহ্যকে ধরে রাখার জন্য আসলে আমাদের সবারই সচেষ্ট হতে হবে। আমরা ডাক বিভাগে কিন্তু অনেকেই আমাদের অ্যাকাউন্ট আছে, অনেকের হয়তো বা নাই, কিন্তু ডাক বাংলাদেশ ডাক বিভাগ কিন্তু অনেক ঐতিহ্যবাহী একটি দপ্তর, আপনারা জানেন। তো এই রকম পোস্ট বক্স কে কে অনেকদিন পরে দেখলেন আমাকে একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে।